আওয়াজ আমার নিবেদন কবি শঙ্খ ঘোষের বিখ্যাত কবিতা যমুনা গতি কবি ষোলো বছরের একটি মেয়েকে উদ্দেশ্য করে এই কবিতাটি রচনা করেছেন মিছিলে গিয়ে মেয়েটি মারা যায় মা অনেক কষ্ট করে টাকা পয়সা জোগাড় করে তার বিয়ে ঠিক করেছিল সামনেই তার বিয়ে কিন্তু দুর্ভাগ্যবশত মেয়েটির বিয়া বিবাহ না হয়ে সেই পথে তার মৃত দেহ চলে যাচ্ছে এই ব্যথা ব্যথাতুর চিত্র তার মা সহ্য করতে পারিনি সেই প্রসঙ্গেই কবি এই কবিতাটি রচনা করেছে ওয়ান মোর আনফরচুনেট আনফর্চুনেটাইডি অফ ব্রেথ র্যাশলিম ফরচুনিট গান টু হার্ডিট নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে আর একটু কাল বেঁচেই থাকি বাজার আনন্দ নতুন নতুন পায়রা গুলি খাঁচাতে বন্দি দু এক মুটো ভাত পেলে তা ওড়াতে মন দি হাই তোকে ভাত দি কি করেছে ভাত দি, হাই হাই তোকে ভাত দেবো কি ভাত যে হায় নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দি হাড়ের শিরায় শিখার মাতুন মরার আনন্দে দুপারে রুই কাতলার মারনি দে বাঁচার আশায় হাত হাতিয়ার মৃত্যুতে মন্দি বড়ি কিনা জমকে কে সামলায় ধার চকচকে থাবা দেখছ না হামলায় যাস ও হামলায় যাস কান্না কন্যা মায়ের ধমনিতে আকুল ঢেউ তোলে জলিনা, না মায়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ হাকার মরিনা চললো মেয়ের অনে চল বাজে না অস্ত্র ঝনঝন করে না জানল না কেউ তা চলল মেয়ের অনে চল পেশের তীর ব্যথা মুঠোর তীর কথা চোখের তীর চালা সঙ্গে চললো মেয়ের অনে মেকড়ে হচুর মৃত্যু এল মৃত্যুরি গানগা মায়ের চোখে পাপের চোখে দু তিনটে গঙ্গা পাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গী জাগে থক থক যজ্ঞে ঢালে সহস্র মন ঘি সরস্বতী কাল যমুনার বিয়ে যমুনা তার বাসর রচিত বারুদ পুকে দিয়ে বিশেষ বর্ণ যমুনাবতী সরস্বতী গেছে হে পদ দিয়ে দিয়েছে পদ দিয়ে নিভন্ত চুল্লিতে বোন আগুন ফুলেছে